রাজ্যের তথা শহরের ব্যস্ততম স্টেশন শিয়ালদহ স্টেশন। এই স্টেশন দিয়েই সারাদিনব্যাপী হাজারো হাজারো মানুষের যাতায়াত। আর এই স্টেশনে একটা সময় অপরিচ্ছন্নতা, আবর্জনা এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ মানুষ একেবারে তিতিবিরক্ত হয়ে থাকতো। এখন শিয়ালদহ স্টেশনটি কতটা পরিচ্ছন্ন, আসুন ঘুরে দেখি।
এত পরিষ্কার, সে পরিষ্কার নেই। দেখুন এই সাইডে দেখুন, সমস্ত মানে ইয়ে আগের থেকে তো পরিষ্কার হয়েছে, কিন্তু আরও পরিষ্কার হওয়া উচিত। নামকরা স্টেশন, সেটা যদি আশেপাশে পরিষ্কার না থাকে, বাইরের থেকে লোক যখন এসে দেখবে তখন ওটা কী দেখবে? একটা নোংরা শহর বলবে, বলবে তো, সেটা যেন না হয়।
আগে ছিল এরকম নোংরা ছিল, কিন্তু এখন তো অনেক পরিষ্কার আছে।
হ্যাঁ, অনেক পরিষ্কার, আগে থেকে অনেক পরিষ্কার। অনেক নোংরা থাকতো, এখন তো ভীষণ ভালো হয়ে গেছে।
নিশ্চয়ই একটু বেটার।
আগে কি খুব নোংরা থাকতো, আবর্জনা ছিল?
নিশ্চয়ই অনেক ছিল, অনেকটা অনেকটা ক্লিয়ার হয়েছে, আরও হওয়ার দরকার আছে।
আরো হওয়া দরকার আছে, তবে আগের তুলনায় অনেক বেশি পরিষ্কার, অর্গানাইজড।
অনেকটা বেটার, অনেকটা বেটার।
আগে কি অনেক আবর্জনা পড়ে থাকতো?
হ্যাঁ, সামনে তো প্রচুর আবর্জনা পড়ে থাকে।
আর এখন কি আগের তুলনায় অনেক পরিষ্কার? অনেকে বলছেন যে এখানে যারা দায়িত্বে ছিল তারা আগে সরকারি কর্মচারী ছিল, এখন বেসরকারিকরণ করা হয়েছে, যারা প্রাইভেট কোম্পানিদেরকে দিয়ে দেওয়া হয়েছে তারা করে এখন পরিষ্কার। সেই জন্য
দেখুন, যে কাজ করে সে ঠিক করবে, সে সরকারি হোক আর বেসরকারি। যারা করবে না তারা দাঁড়িয়ে থাকবে।
তাতে কি সুবিধা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা?
হ্যাঁ।
শিয়ালদহ স্টেশন কি এখন আগের থেকে অনেক পরিষ্কার?
অনেক পরিষ্কার, খুবই পরিষ্কার আছে।
কেন মনে হয়?
কেন মনে হয় এখন তো সব তো এগুলো তো কন্ট্রাক্ট দিয়ে দেয় প্রাইভেট কোম্পানিতে, যার জন্য অত পরিষ্কার। সবাই আসছে, লোক দেখছে, একটা কাজ করতে গেলে যেরকম পরিষ্কার রাখতে হয়, অন্য লোক সরকারি চাকরি তারা ঠিকঠাক পরিষ্কারও করে না।
আচ্ছা, রেলের যারা মানে কর্মী ছিলেন তারা পরিষ্কার করতেন?
করতেন না বলতে ঠিকঠাক কাজ করা না যাবে। যারা কাজ করে, আপনাকে যদি পরিষ্কার লোককে দিলাম কন্ট্রাক্ট, সে তারা কি করলো, অপরিষ্কার রেখে দিচ্ছে জায়গাটা। কর্মচারীদের তো আর কাজ আর কি আছে, যারা সে প্রেজেন্ট করলো চলে গেল, পুরো পরিষ্কার হবে তো কাজও হতো। এখন তো সব জায়গায় পরিষ্কার, হ্যাঁ খুব পরিষ্কার, বেশি পরিষ্কার, খুবই সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সব মিলে দেখতে পাচ্ছেন।
মানে প্রাইভেট কোম্পানিকে দায়িত্ব দেওয়ার পর থেকে আরো বেশি পরিষ্কার করেছে,
আগে বলতে এই যে দরজাগুলোর ওখান দিয়ে এসে এটা ওটা ফেলে রাখতো, এটা ওটা ইয়ে করতো, তারপরে লোকজন বসে থাকতো, ওইগুলো নেই এখন, একটু ভালো আছে অনেকটা বেশ, অনেক হ্যাঁ।
এখন অনেক পরিষ্কার, অর্গানাইজ।
আগে তো স্টেশনের মাঝখানে জল আবর্জনা, তারপর এইসব উটেরা নিয়ে যেত দুনিয়ার, তারপর খাবার সব ফেলে দিত। সেগুলো এখন সেখান থেকে অনেকটা রিকভারি হয়েছে।
এখন জায়গায় জায়গায় ডাস্টবিন পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, এখন ৩ রকমের ডাস্টবিন দেওয়া থাকে।
সজাগ যাত্রী ওখানেই ফেলছে, সেদিক দিয়ে অনেকটা রিকভার হয়েছে।
অনেকে বলছে যে আগে সরকারি কর্মচারী যারা ছিল, মানে পরিষ্কারের দায়িত্বে তারাই ছিল, এখন যারা বেসরকারি কোনো এজেন্সিকে দিয়ে দেওয়া হয়েছে বলে এত পরিষ্কার, কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় তো এই জায়গাটা একটু ঠিক।
তাহলে বেসরকারিকরণ করলে কি সুবিধা বাড়ে?
অবশ্যই পরিষেবা বেশি পাওয়া যাবে, অবশ্যই। কারণ বেসরকারিকরণ হলে সরকারি দায়বদ্ধতা নেই সরকারি কর্মচারীদের, করলাম করলাম, না করলাম না করলাম, কিন্তু বেসরকারিকরণ হলে করতে বাধ্য, না তো তার টেন্ডার ক্যান্সেল হয়ে যাবে। সেদিক দিয়ে ঠিক আছে।
গাছ দিয়ে সাজানো স্টেশন চত্বর, ভিতরে জায়গায় জায়গায় রাখা রয়েছে ডাস্টবিন। অনবরত পরিষ্কার করে চলেছেন সাফাই কর্মীরা। শিয়ালদহ স্টেশন আগের থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন বলছেন সাধারণ যাত্রীরা। আপনাদের সামনে তুলে ধরলাম শিয়ালদার বর্তমান পরিস্থিতি। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.